এই যে BauriSamaj, সাঁওতাল সমাজ, প্রথম কথা আপনাদের নিজেদেরকে চেঞ্জ করতে হবে। এই যে বোনেরা যারা আছো, নিজের ফ্যামিলি, পাড়া প্রতিবেশী, যারা মায়েরা এখানে উপস্থিত আছো, তাদের কথাবার্তা, ছেলে মেয়ের সঙ্গে ঝগড়াঝাটি, নিজের পাড়ায় পাড়ায় অশান্তি, এই জিনিসগুলো নিজেদের একত্রিত মিলে নিজের পরিবারটাকে আগে ঠিক রাখতে হবে। নিজের পরিবার পরিবেশ কিন্তু খুব ম্যাটার করে একটা স্টুডেন্ট, একটা মানে নিজের বাচ্চা বড় হওয়ার জন্য এই জিনিসগুলো। আমি এই একটা কথা শোনা যায় যে আমাদের এই সমাজ থেকে মানুষ বেশি মদ্যপ অবস্থায় পান করে, মদ খায়, এই জন্য অনেক জায়গায় তারা এগিয়ে যেতে পারছে না। এই যে জিনিসগুলো আগে নিজেদেরকে চেঞ্জ করতে হবে, তবেই কিন্তু এই সমাজ থেকে আমাদের ছেলেমেয়েরা শিখবে। আমরা বাবা মা হয়ে যদি আচ্ছন্ন অবস্থায় থাকি, তাহলে কিন্তু আমাদের সমাজ, আমাদের ছেলেমেয়েরা ঠিক জায়গায় পৌঁছাতে পারবে না। আমি সকল স্টুডেন্টরা যারা আছে, এরা একদম মাটির মতো, সবে মাধ্যমিক দিয়ে কলেজে পড়বে। আমরা যারা গার্জেন আছি, আমাদেরকে ঠিক থাকতে হবে, ঠিক থাকতে হবে আগামী দিনে ঠিক রাখার জন্যে। বাউরি কি সাঁওতাল, আদার্স কাস্ট, আমরা সকলেই একই ধর্মে বিলং করি, আমরা পাশাপাশি বাস করি। আমাদের মধ্যে সকলে প্রথমে মনে রাখতে হবে আমাদের রক্তের রং লাল, আমরা জাতি ভেদাভেদিতে যাব না, সকলে মিলে একসাথে সামনের দিকে এগিয়ে যাব, এটাই আশা রাখবো। আর বাবা মাদের কাছে বলবো, প্লিজ আপনারা আপনাদের প্রতি খেয়াল রাখুন, ছেলে মেয়েদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান।
আজকে আমাদের বোর্ডের তরফ থেকে প্রায় এখনো পর্যন্ত যে ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে তাদের সাড়ে ছশো জন, এবং তাদেরকে শিক্ষায় উৎসাহিত করার জন্য আমাদের সমাজের যেমন নেতৃত্বরা এগিয়ে এসেছেন এবং আমাদের সরকার পক্ষ থেকে মাননীয় জেলা শাসক থেকে এসডিও সাহেব ওনারা উপস্থিত থেকেছেন। আমাদের কালচারাল বোর্ড থেকে তাদেরকে একটা করে গিফট দেওয়া হচ্ছে, এক ব্যাগ এবং উত্তরীয় এবং মেডেল, এই সকল পেন, এই সকল দিয়ে আমরা ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করছি। আমরা এই প্রথম কালচারাল বোর্ডের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটা আশা করবো যে প্রত্যেক বছর যাতে আমরা করতে পারি। এবং বাউরি জাতির, কেবলমাত্র বাউরি আমাদের যারা সমাজের এবং বাউরি জাতির মানুষ ছাড়া আমাদের কোনো গতি নেই। কারণ শিক্ষা যারা আজকে মঞ্চে যারা রয়েছেন, আমাদের বাউরি জাতির সহ যে সকল মানুষরা যেমন রয়েছেন গুণীজন, প্রত্যেকেই কিন্তু আজকে শিক্ষার উপরে ভিত করে তারা কিন্তু এই জায়গায় পৌঁছেছে। কারণ শিক্ষা ছাড়া আমাদের কোনো গতি নেই এবং বাবা সাহেবের এটাই দেখানো পথ। তিনি যে তিনটি মন্ত্র দিয়েছেন তার তিনটি প্রধান মন্ত্র সেটা হলো শিক্ষিত হও, সংগঠিত হও এবং আন্দোলন করো। সেই তিনটি মন্ত্রের মধ্যে প্রথম তিনি বলেছেন শিক্ষিত হও। তাই আমাদের ছেলে মেয়েদেরকে এটাই বার্তা দিচ্ছি, তারা আগামী দিনে যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে। আজকে আমাদের জাতির উকিল রয়েছে, আমাদের জাতির অনেকে বড় অফিসাররা রয়েছে, কেউ ডাক্তার রয়েছে। আমরা চাইবো যে আমাদের ঘরের ছেলেরা, আমার জাতির ছেলেরা আরও এই জায়গাগুলো যাতে বেশি করে দখল করতে পারে, সেই জন্য আমাদের এই উৎসাহ শিক্ষায় উৎসাহিত করার লক্ষ্যেই আজকে এই কালচারাল বোর্ডের পক্ষ থেকে আমাদের ক্ষুদ্র প্রয়াস। আমার নাম দেবদাস দাস, চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ BauriCultureBoard.